তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
এই প্রশ্নের উত্তর হতে পারে উইকেটের আশায়। এক মৌসুম বাদে আবারও একই পতাকা তলে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান ও শ্রীলঙ্কার matheesha pathirana দুজনই খুঁজে নিয়েছেন নিজেদের নতুন ঠিকানা। চেন্নাই সুপার কিংসের জার্সিতে 2024 সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মাতিয়েছিলেন এই দুই পেসার। এবার তাদের মিশন কলকাতা নাইট রাইডার্সের হয়ে প্রতিপক্ষের ব্যাটিং শিবিরে ধ্বংসযজ্ঞ চালানো, যে কাজে তাদের যুগলবন্দি ঈর্ষণীয়। চেন্নাই সুপার কিংসের জার্সিতে 2024 সালে মুস্তাফিজ খেলেছিলেন 9 ম্যাচ, অন্যদিকে পাথিরানাকে সুযোগ দিয়েছিল তারা 6 ম্যাচে। এই মুস্তাফিজ ও পাথিরানার যুগলবন্দি ব্যবহার করেছে চেন্নাই 6টি ম্যাচে, আর সেই 6 ম্যাচে চেন্নাইয়ের জয় পরাজয়ের পাল্লা সমান সমান, 3 জয়ের বিপরীতে 3 পরাজয়। মজার ব্যাপার হচ্ছে জয় পাওয়া 3টি ম্যাচেই পরে বোলিং করে জিতেছে চেন্নাই। গুজরাট টাইটান্সের বিপক্ষে 63 রানে, সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 78 রানে ও মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 20 রানের জয় তুলে নিতে সহায়তা করেছিল মুস্তাফিজ ও পাথিরানা জুটি। যদিও পরাজিত দুই ম্যাচেও দ্বিতীয় ইনিংসে বোলিং করেছিল চেন্নাই। অতএব এই দুজনের যুগলবন্দিতে ভালো খারাপ দুটো দিকই রয়েছে।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
6 ম্যাচে পাথিরানার 13 শিকারের পাশাপাশি মুস্তাফিজ উইকেট নিয়েছেন 8টি। দুজনের সম্মিলিত বোলিং ইকোনমি 8.75। কিন্তু এই ইকোনমি দেখে আসলে মুস্তাফিজ কিংবা পাথিরানাকে বিবেচনা করা কঠিন, কেননা মুস্তাফিজ ডেথ ওভারে খেলার মোড় আমূলে ঘুরিয়ে দিতে জানেন, পাথিরানা প্রয়োজনের মুহূর্তে উইকেট তুলে নিতে সক্ষম। অতএব রান খরচ দিয়ে মুস্তাফিজ কিংবা পাথিরানার ইম্প্যাক্ট যাচাই করা কঠিন। অতএব দুর্দান্ত একটা বোলিং জুটি পেয়েছে কলকাতা নাইট রাইডার্স, সে কথা বলা যায় অকপটে। সমস্যা হচ্ছে সব ম্যাচে এই দুজনকে একাদশে একসাথে জায়গা করে দেওয়া কঠিন হয়ে যাবে নাইটদের জন্য। টিম কম্বিনেশন, উইকেট ও পরিস্থিতি বিবেচনায় যে কোনো একজন থাকবেন একাদশে, কিন্তু দুইজনকে একসাথে ব্যবহারের একটা রাস্তা বের করে ফেলতে পারলেই হয়তো তারা কলকাতার জন্য বনে যেতে পারেন আশীর্বাদ। রাকিব হোসেন রুম্মান, Khela 71।